করেছে। হিন্দু সমাজের মানুষ মুসলমানকে জমি দিয়েছে, ওয়াকাফ করে দিয়েছে, যা তোরা এটা নিয়ে খাবি। এই ইতিহাস আমাদের পশ্চিমবাংলা ভারতবর্ষে অনেক আছে। মহাবীরের মন্দির বিহারে কোটি টাকা খরচ করে একটা মুসলমান করে দিচ্ছে। আমি এবার বলার বক্তব্য এটাই, মন্দির মসজিদ তৈরি করা সরকারের কাজ নয়। সরকারের কাজ মন্দির মসজিদে যারা যাচ্ছে নিরাপদে যাচ্ছে তো, সুরক্ষা তারা পাচ্ছে তো, মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকামটা ঠিক হচ্ছে তো, এটা সরকারের ভাবা দরকার। মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের শিক্ষা ঠিক পাচ্ছে তো, তাদের স্বাস্থ্য ঠিক থাকছে তো, তাদের কর্মসংস্থান হচ্ছে তো, এটা সরকারের ভাবা দরকার। সরকার ওগুলো বন্ধ করে দিয়ে মন্দির মসজিদ তৈরি করছে। যদিও পশ্চিমবাংলা সরকার মসজিদ করেনি, আর ওরাতে করতেও আমাদের দরকার, কারো দরকার আছে নাকি? এই সরকার মসজিদ করে দিক, কেউ চান আপনারা? আমি ভাই চাই না। আমি কেন চাইবো ভাই? সরকারের ওটা কাজ নয়, আমি কেন ওটা করতে বলবো? সরকারের কাজ হচ্ছে মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম যাতে বাড়ে তার ব্যবস্থা করা। এখানে যারা কৃষকরা আছেন সবাই মন্দিরে যায় বা সবাই মসজিদে যায় এরকম ব্যাপার নেই তো, কেউ মন্দিরেও যায় কেউ মসজিদেও যায়। কৃষকদের মাসিক গড় আয় বাড়ালেই তো সরকারের আসল কাজ হবে। আপনারা কাকদ্বীপের মানুষ, কৃষকরা মাস গেলে 8,000 টাকার নিচে ইনকাম করেন, আর মেঘালয়ের কৃষকরা মাস গেলে 30,000 টাকার উপরে ইনকাম করে। তফাৎ তো এখানে আছে। সরকারের কাজ মন্দির না তৈরি করে কৃষকের ইনকামটা বাড়ানো, সে কাজ সরকার করেনি। আপনারা যদি আমাদের সুযোগ দেন, স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ অনুযায়ী কৃষকের গড় আয় বাড়ানোর দায়িত্ব আমরা তুলে নেব। আমি একটা উদাহরণ দিয়ে আমি ছেড়ে দেবো এই বিষয়টা। আপনারা কি কি চাষ করেন? ধান বাদে বলেন আর কি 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 সবজি? ফুলকপি কে বলছিলেন? সব রকম চাষ হয় তো? ফুলকপিতে উদাহরণ দিলে সুবিধা হবে। আমি বলছি, একটা ফুলকপি বাঁধাকপি তৈরি করতে কত খরচ হয়? 3 টাকা, 3.5 টাকা, কেউ বলে 5 টাকা। আমি ধরছি 3 টাকা খরচ হয়। বিক্রি ক টাকায় করেন? 50 টাকায় ফুলকপি আপনি বিক্রি করেন? হ্যাঁ, ভালো করে বুঝবেন। পাইকারি বিক্রি করেন ক টাকায়? আমি কি বলছি বোঝার চেষ্টা করবেন। কৃষক ফসল তুললো, পাইকারি বিক্রি করে দিল, পাইকাররা নিয়ে আসলো, আমি বাজার থেকে আমি 50 টাকা, 30 টাকা, 40 টাকাও আমি ফুলকপি কিনি, ওটা পাট আলাদা। কৃষক মাঠ থেকে তুলে বিক্রি করলো ক টাকায়? 3.5 টাকা, 4 টাকা, খুব বেশি হলে 5 টাকা। আবার সময় গেছে 3 টাকায় তিনটেও দিতে হয়েছে। ভুল বলছি আমি ভাই?
তাহলে আপনার ইনকাম কমছে তো। এইভাবে চলার জন্য আপনি 8,000 টাকার নিচে ইনকাম করেন। স্বামীনাথন কমিশন বলছে সহজ ভাষায় ফর্মুলা C+2 into 50%। অনেক ফর্মুলা, ওখানে গিয়ে লাভ নেই। সহজ সরল ভাষায় উৎপাদিত ফসলের 3 গুণ দাম দিতে হবে। 3 টাকা খরচ, 3 টাকা লাভ, 3 টাকা আপনার মেহনত সময় দিচ্ছেন। তাহলে একটা ফুলকপি ক টাকায় বিক্রি করতে বলছে? কম করে 9 টাকায় বিক্রি করতে হবে। এই ব্যবস্থা সরকারকে করতে হবে। 3 টাকা খরচ, 9 টাকায় বিক্রি। তাহলে আপনি বলুন, যদি 3 টাকায় খরচ 9 টাকায় বিক্রি করতেন, ক টাকা ইনকাম হতো? এখন 3 টাকায় খরচ, কখনো 4 টাকায়, কখনো 5 টাকায়, কখনো 3 টাকায় 3টে। ফলে এখন এইসব করে আপনি 8,000 ইনকাম করছেন। আর যখন 3 গুণ হবে, 3 আসছে 24,000 টাকা মাস গেলে আপনি ইনকাম করতে পারতেন। সেটা সরকার করতে দিচ্ছে না, মধ্যখানে দালালদের হাতে দায়িত্ব তুলে দিচ্ছে, দালালরা মধ্যখানে টাকাটা খেয়ে নিচ্ছে। যেই ফুলকপি আপনি 3 টাকায় বিক্রি করছেন, সেই ফুলকপি আমি 30 টাকায় কিনছি। তাই আমি বলবো মায়েদেরকে, মা আপনার হাতে 1000-1200 টাকা দিচ্ছে ঠিক কথা, আপনার স্বামীর কিন্তু 15,000 টাকায় চুনা লাগিয়ে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। 3 8 24, 8 দুগুণে 16, 16,000 টাকা আপনার রাস্তায় চলে যাচ্ছে, 8,000 টাকা পাচ্ছেন। 16,000-এর মধ্যে 1,000 টাকা আপনার স্ত্রী পাচ্ছে, মেয়ে পাচ্ছে। মধ্যখানে চুনা কত টাকা লাগাচ্ছে? 15,000 টাকার চুনা লাগিয়ে দিচ্ছে। তাই বলবে এই সরকারকে না চেঞ্জ করলে 15,000 টাকা ফিরে পাবেন না, অর্থাৎ উৎপাদিত ফসলের 3 গুণ দাম পাবেন না। তাই 2026 সাল আসছে, কৃষকদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে যে স্বামীনাথন কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য আমরা নতুন একটা কৃষিমন্ত্রী নিয়ে আসবো যে কৃষকদের কথা ভাববে। মায়েরা বক্তব্য শেষ করব, বাপেরা বক্তব্য শেষ করব এতটুকুই বলে যে মা, যে হাতে মমতা ব্যানার্জি আপনাকে 1500-1200 হাজার টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার ছেলের ভবিষ্যৎটা কিন্তু মমতা ব্যানার্জি ধ্বংস করছে। তাই সজাগ সতর্ক হন। 1000-1200 বড় কথা নয়, স্কুলের টিচার আগে দরকার, এবং ওই ঘুষ দিয়ে চাকরি নয়, 550 টাকা ফর্ম ফিল আপ করে যাতে চাকরি হয় তার ব্যবস্থা সরকারকে করতে হবে। এই দাবি আমাদেরকে তুলতে হবে। আস্তে আস্তে আপনারা সব বিদায় নেন।